এই ঈদে মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত দুটি সিনেমা, একটি হচ্ছে বরবাদ, অন্যটি হচ্ছে অন্তরাত্মা।
আমি প্রথম এক্সেপশন অ্যান্ড এক্সাম্পল দুটোই। আমি কিন্তু আমি আন্ডারস্টিমেট করা যাবে না।
হয়তো ভাবছেন যে বরবাদ হচ্ছে লাস্ট ফিল্ম, যেটা হচ্ছে একশো কোটিতে গিয়ে পৌঁছবে, বাট I think যে এটা হচ্ছে মানে শুরু হলো।
আমরা দেখলাম যে বরবাদ সিনেমার জন্য শাকিব খান জান প্রাণ দিয়ে খাটলেন, কিন্তু অন্তরাত্মার জন্য কিছুই করলেন না। তার আচরণ দেখে মনে হয়েছে যে অন্তরাত্মা নামে যে একটা সিনেমা মুক্তি পেয়েছে সেটাই তিনি জানেন না, অথচ দুটোই কিন্তু শাকিব খান অভিনীত সিনেমা, দুটোতেই তিনি অভিনয় করেছেন। বরবাদের প্রযোজকও টাকা ঢেলেছেন, অন্তরাত্মার প্রযোজকও কিন্তু টাকা ঢেলেছেন, কিন্তু শাকিব খানের নীরবতার কারণে অন্তরাত্মা ফ্লপ হয়েছে এবং হচ্ছে যে কয়েকদিনের মাথাতেই আপনার সিনেমা হলগুলো থেকে অন্তরাত্মা নেমে গিয়েছে। এবং আমি মনে করি যে অন্তরাত্মা ফ্লপের পেছনে শাকিব খানের অবদানটাই বেশি। তো এই যে শাকিব খানের যে বিমাতা সুলভ আচরণ, এই আচরণ কিন্তু আমা আমি মনে করি যে এটি আসলে উচিত হয়নি, তার আসলে এমনটা করা ঠিক হয় নাই। দেখেন, একজন প্রযোজক কিন্তু লগ্নি করেন কিছু লাভের আশায়, কিন্তু ধরেন শাকিব খানের মতন বড় একজন তারকাকে নিয়ে, ঢালিউডের শীর্ষ একজন তারকাকে নিয়ে একটা সিনেমা বানাতে কম করে হলেও আপনার কয়েক কোটি টাকা তো লাগে, কম বাজেটেরও হলেও কয়েক কোটি টাকা কিন্তু চলে যায়। তো এই যে আপনার অন্তরাত্মার প্রযোজক সোহানি হোসেন, তিনি এত টাকা খরচ করলেন, খরচ করে সিনেমা বানাইলেন এবং যতটুকু জানি যে অন্তরাত্মার গল্পটা বেশ চমৎকার একটি গল্প, যতজন দেখেছে সবাই বলেছে গল্পটা খুব সুন্দর, একটু ভালো গল্প আর কি। এবং ওয়াজেদ আলী সুমন উনিও কিন্তু ধরেন ভালো বানান, হ্যাঁ, এবং শাকিব খানের অসংখ্য হিট সিনেমাও তিনি উপহার দিয়েছেন। তো এরকম একটা টিমের সঙ্গে কাজ করলেন, অথচ হচ্ছে তাদের পাশে দাঁড়াইলেন না শাকিব খান, এটা আসলে অনেকের কাছেই দৃষ্টিকটু লেগেছে। যদিও শাকিব খান এমন আচরণ কেন করেছেন সেটা শাকিব খানই ভালো বুঝবেন, ভালো জানেন, কিন্তু আমার মনে হয় যে তিনি যে আচরণটি করেছেন সেটা আসলে ঠিক করেননি। যদিও ওনার ভক্তরা নানা ধরনের ব্যাখ্যা দিচ্ছেন, নানা ধরনের যুক্তি উপস্থাপন করছেন, কিন্তু আমি মনে করি যে যত ধরনের যুক্তি উপস্থাপন করা হোক না কেন, যেহেতু ঈদের সিনেমাটি মুক্তি পেয়েছে এবং তিনি অভিনয় করেছেন, সেই জায়গা থেকে তিনি চাইলে এই সিনেমাটির প্রচার প্রচারণায় অংশ নিতে পারতেন, সেই সিনেমাটির পাশে দাঁড়াইতে পারতেন, ধরেন অনেকেই বলতেছেন যে একই সময়ে কেন দুটি সিনেমা মুক্তি পাবে। তো শাকিব খানের কিন্তু অসংখ্য ঈদে শুধু দুটি নয়, চারটি পাঁচটি সিনেমা মুক্তি পেয়েছে, আমরা অতীতে দেখেছি। তো এবং দেখা গেছে যে এমন অনেক সময় গিয়েছে যখন শাকিব খানের প্রতিদ্বন্দ্বী শাকিব খান নিজেই ছিলেন, সেসব ছবি কিন্তু লগ্নি উঠে এসেছে, হিট হয়েছে। তো শাকিব খান চাইলে কিন্তু অন্তরাত্মার পাশে দাঁড়াইতে পারতেন, অন্তরাত্মার প্রচারণায় অংশ নিতে পারেন, অ্যাটলিস্ট তার ভক্তদের, দর্শকদের বলতে পারতেন যে অন্তরাত্মা সিনেমাটা দেখুন। কিন্তু শাকিব খানের কাছ থেকে আমরা এইবার এটি আসলে আশা করি নাই। যদিও এবারই প্রথম নয়, শাকিব খান এর আগেও অসংখ্যবার এরকম অসংখ্য ছবির সঙ্গে বিমাতা সুলভ আচরণ করেছেন। তার এই যে বিমাতা সুলভ আচরণ, সেটি আসলে অনেক পরিচালক এবং প্রযোজকদের কষ্ট দিয়েছে, অতীতেও কষ্ট দিয়েছে, এখনও দিচ্ছে, ভবিষ্যতেও হয়তো দিবে। কিন্তু আমি মনে করি এবং অনুরোধ করব শাকিব খান যেন তার ভবিষ্যতের যে সিনেমাগুলো মুক্তি পাবে সেখানে যেন সব সিনেমার সঙ্গে তিনি একই আচরণ করেন, যাতে সবার সঙ্গে সমান আচরণ করেন, সেই প্রত্যাশাটুকু রাখছি। কারণ হচ্ছে যে একটা সিনেমা আপনার যদি লগ্নি উঠে না আসে, তাহলে কিন্তু আপনার যে প্রযোজক সিনেমাটা বানান, যে পরিচালক সিনেমাটা বানান, তারা কিন্তু হতাশ হয়ে পড়েন। তো আমি প্রত্যাশা করব যে এই যে প্রযোজক পরিচালকদেরকে হতাশ করা, এটি থেকে উনি যেন ওনার যেন হচ্ছে যে এই জায়গাগুলোতে যেন উনি সদয় হন, সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।